রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধের মঞ্চ প্রতিনিয়ত বদলাচ্ছে। কিয়েভের দিকে রুশ বাহিনীর অগ্রসরতা এবং কৌশলগত কয়েকটি গুরুত্বপূর্ণ অঞ্চলের বিপরীতে নিয়ন্ত্রণ কেবল যুদ্ধের ভৌগোলিক নয়, রাজনৈতিক চিত্রও বদলে দিচ্ছে। পূর্ব ইউক্রেনের লুহানস্ক, দনেৎস্ক, জাপোরিজিয়া ও খেরসন এই চারটি এলাকার উপর রাশিয়ার দখলই যুদ্ধকে নতুন মাত্রা দিয়েছে। এসব অঞ্চল দখল করে রুশ নেতৃত্ব আশা করছে কিয়েভের উপর চাপ বাড়বে। মস্কোর লক্ষ্যগুলোর তালিকায় এখন পক্রোভস্কও আছে। কৌশলগত দিক থেকে এটি গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে কিয়েভের দূরত্ব প্রায় ছয়শো পঞ্চাশ কিলোমিটার। ফলে সরবরাহ লাইন ও অভিযানের সুযোগ বিবেচনায় নিয়ে রাশিয়া এটিকে গুরুত্ব দিচ্ছে বলে সামরিক বিশ্লেষকরা মনে করছেন। আরও বড় চিত্রে পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে অর্থ ও অস্ত্র দিয়ে সমর্থন করে যাচ্ছেন, যুক্তরাষ্ট্রও এর অংশীদার। কিন্তু সরবরাহ, নির্বাচন ও কৌশল নিয়ে রাজনৈতিক চাপ সবসময় আছে। উদাহরণস্বরূপ, এমন বিষয় ছিল যে যুক্তরাষ্ট্র রিমোট ফায়ারিং ক্ষমতা সম্পন্ন ক্রুজ ক্ষেপণাস্ত্র টমাহক দিয়ে সাহায্য করার কথা ভেবেছিল। পরে রুশ প্রতিক্রিয়ার জেরে সিদ্ধান্ত পরিবর্তিত হওয়ারও খবর আসে। যুদ্ধের প্রসঙ্গে কখনো পরিকল্পনা বদলায়, আবার রাজনৈতিক নেতৃত্ববৃন্দ বিভিন্ন সময় নানা রকম অবস্থান নেন। যেমন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক নেতারা এই ইস্যুতে সক্রিয় ভূমিকা নেন। রাশিয়ার নিরাপত্তা কাউন্সিলের দায়িত্বশীলদের ভাষায়, পশ্চিমা সমর্থন বাড়লে ইউক্রেনের ভবিষ্যৎ কঠিন হবে এবং রাশিয়া আরও অঞ্চল দখল করতে পারে বলে হুঁশিয়ারি শোনা যায়। এই সময়ে প্রশ্ন থাকে, যদি যুদ্ধ এভাবে চলতে থাকে ভবিষ্যতে কি হবে? কিয়েভকে রক্ষা করা কি সম্ভব হবে? এসবের উত্তর এককভাবে বলা কঠিন। রাজনৈতিক সিদ্ধান্ত, সামরিক কৌশল এবং আন্তর্জাতিক সহায়তা, এসব মিলেই পরিণতি নির্ধারিত হবে।